শাহজাদপুরে ড্রামট্রাক ও সিএনজি মুখোমুখি সংঘর্ষে দুজনের মৃত্যু। সিরাজগঞ্জের শাহজাদপুরে সিএনজি চালিত অটোরিকশা ও ডাম ট্রাকের মুখোমুখি সংঘর্ষে দুজনের মৃত্যু হয়েছে। শনিবার দুপুর 3:15টার দিকে বগুড়া নগরবাড়ি মহাসড়কের গারাদাও পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন একই উপজেলার বনগ্রামের দুলাল শেখের ছেলে সিএনজি চালক আরিফুল ইসলাম সুজন শেখ ও জামিরতা গ্রামের মানিক মিয়ার ছেলে ও এডিসি শিক্ষা স্যারের সিও বাহাদুর মিয়া। হাটিকুমরুল হাইওয়ে থানার উপপরিদর্শক এসআই মাসুদুর ফাহিম এ ঘটনাটির সত্যতা নিশ্চিত করে জানান, সিএনজি চালিত অটোরিকশাটি পাবনা থেকে আসছিল। এরই এক পর্যায়ে মহাসড়কের গারাদাও পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে একটি ডাম ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়। তবে ঘটনাস্থলে পুলিশ আসার আগেই ডাম ট্রাক রেখে চালক পালিয়েছেন বলে তিনি জানান।
আজকে হচ্ছে যে বেলা 2টা 45-এর দিকে দুপুরে এখান থেকে আমরা খোঁজ পাই, সেটা হচ্ছে একটা সিএনজি আর একটা ডাম্পার ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সিএনজিটা হচ্ছে পাবনা থেকে ঢাকামুখী ছিল আর ডাম্পার ট্রাকটা হচ্ছে ঢাকা থেকে পাবনামুখী ছিল। তো সেই অ্যাক্সিডেন্টে সিএনজির দুইজন মারা যায়, একজন হচ্ছে যাত্রী আর একজন হচ্ছে চালক। তো সিএনজি চালকের নাম হচ্ছে সুজন, তার বাসা হচ্ছে বনগ্রাম শাহজাদপুর। আর একজন যাত্রী মারা গেছে, তার নাম হচ্ছে বাহাদুর আলী, তিনি হচ্ছে যে থানা শাহজাদপুর আর গ্রাম হচ্ছে লইন্দাকান্দি।